নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ মুগ পটল। নিরামিষ দিনে ভীষণই একটা টেস্টি রেসিপি। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, তার জন্য এখানে পটল এইভাবে আমি কেটে নিয়েছি আর আলুগুলোকেও এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এইখানে আমি মুগের ডাল, হাফ কাপ মুগের ডাল ভালো করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন সেটা জল ঝরানোর জন্য একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। দিয়ে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে এবার কেটে ধুয়ে রাখা পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটল দিয়ে দিয়েছি। এবার যে আলুগুলোকেও আমি কেটে রেখেছিলাম সেইগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলু আর পটলকে আমি ভালোভাবে ভেজে নেব। দেখুন, খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলু আর পটল ভাজতে দিয়ে দিলাম। দেখুন, আলু আর পটল কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন গ্রেট করা আদা। দিয়ে আদাটাকেও কিন্তু আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, আদাটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা টমেটো। দিয়ে টমেটোটাকেও খুব ভালো করে নেড়ে চেড়ে একদম নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সমস্ত কিছুকে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে সামান্য একটু জল আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখুন, মিনিট দুয়েক মতন সময় মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ভিজিয়ে জল ঝরিয়ে রাখা আমি ডালটাকে দিয়ে দিলাম। এবার ডালটাকেও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন, ডাল কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা মতন করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন ফুটে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলগুলোকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি হতে দেবো যতক্ষণ না ডাল আর আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন 8 থেকে 9 মিনিট মতন আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু আর ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাল কিন্তু খুব বেশি সেদ্ধ করে একদম গলিয়ে নেব না, ঠিক এইরকম দানা দানা ভাব রেখেই কিন্তু ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি স্বাদের জন্য, আর এই ডালটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দিচ্ছি হাফ চামচ গরম মশলা, আর দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে আরও মিনিট দুয়েক খুব ভালোভাবে এটাকে রান্না করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমাদের মুগ পটল। নিরামিষ দিনে কিন্তু ভীষণই একটা সুন্দর রেসিপি এটা। এটা আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।